ভালো কাজের প্রশংসা করা মানেই একজন মানুষকে এগিয়ে চলার শক্তি দেওয়া। মানুষের মনের দরজায় ভালোবাসার টোকা দিতে হলে প্রশংসার চেয়ে সুন্দর উপহার আর কিছুই হতে পারে না। আপনার পরিশ্রম এবং ধৈর্যর ফল আজ চোখের সামনে। আপনি কাজের মাধ্যমে প্রমাণ করছেন যে পরিশ্রম কখনো বৃথা যায় না। আপনি সত্যি অনুপ্রেরণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin Vlog. তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কি কি কাজ করলাম এবং কোথায় গেলাম সেটাই তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো আমি আজকে ঘুম থেকে উঠেই একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসছি ফ্রিজটা পরিষ্কার করার জন্য, কারণ ফ্রিজের মধ্যে প্রচুর বরফ জমে গেছিল, এই কারণে বরফগুলো পরিষ্কার করতেছি। কি আর বলবো, ফ্রিজের মধ্যে এত পরিমাণ বরফ হয়ে আছিল, আমার মনে হচ্ছে কাশ্মীরের যত সব বরফ আমাদের ফ্রিজে ঢুকে পড়েছে। কি একটা অবস্থা বলো তো। এই কারণে চলে আসলাম বরফগুলো পরিষ্কার করার জন্য। এমন একটা অবস্থা, আমার হাতগুলো মনে হচ্ছে জমে একদম আইসক্রিম হয়ে যাবে। কি আর করার, জমে যাবে, যা হওয়ার তাই হবে, তবুও তো কাজ করতে হবে, তাই না? তো দেখতেই পাচ্ছ, মানে আমি উঠাতেই পারতেছিলাম না। লাস্ট পর্যায়ে আমার যেটা দিয়ে বরফ পরিষ্কার করি সেই চামচটা কোনা দিয়ে একটু ভেঙে গেছে। মানে এই বরফটা তোলার জন্য কত প্রকার যে আমি যুদ্ধ করতেছি, যা তোমরা এই ভিডিওতে দেখেই বুঝতে পারছো। একদম এই দেখো, মানে বরফগুলো দেখে মানে মনে হচ্ছে ওই যে কালারিং রেইনবো কালার দিয়ে মানে ইয়ে বানায় না গোল্লা আইসক্রিম, আমার মনে হয় এগুলা দিয়েই বানায় মানুষকে বোকা বানানোর জন্য একটু রং টং মিশিয়ে। তা আমার তো ইচ্ছে করতেছে আইসক্রিমের ব্যবসা করে আমার যারা শত্রু আছে আমার হাতে গোনা কিছু তাদেরকে খাইয়ে দেই। যাই হোক, মজা করলাম, আমার কোনো শত্রু নাই, এমনি মজা করলাম। তো দেখতেই পাচ্ছ, তারপর আমি একদম ফ্রিজটা পরিষ্কার করে একদম গোসল টোসল করে চলে আসলাম মাটির চুলায় রান্না করব। আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপি রান্না করব। তো রান্নার প্রথম থেকে দেখাতে পারিনি, কারণ ওটা ভিডিও শ্যুট করতে একটু ভুলে গেছিলাম। আর কি আর বলবো, তোমরা তো অনেকেই রান্না পারো, রান্না করতে কি কি আইটেম লাগে সেটাও জানো। তো এগুলো এত বিস্তারিত এত বড় করিনি ভিডিওটা, যার কারণে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় আমার মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর কি একটা অবস্থা দেখো, এই যে আমার দুইটা জান বাচ্চা, মানে আমি যেখানে রান্না করব রান্নার যে লাকড়ি থাকে, কাঠটুকরা থাকে, সেখানে এসে তারা ঘুমাইতেছে। মানে আমি রান্না করতেছিলাম, ওরা দুজন এই ক্যারেটের মধ্যে বসে বসে দেখতেছিল, দেখতে দেখতে ঘুমায় গেছে। কি একটা অবস্থা! মানে মায়েরা রান্না করলে বাচ্চারা যেমন করে, ওরা দুজন সেম এই কাজগুলো করে। মনে হইতেছে আমি তাদের মা, আর আসলেই আমি তাদের মা। আমার বাসার সবাই বা আমার প্রতিবেশী আন্টিরা সবাই বলে যে ওরা নাকি আমার বাচ্চা। আসলে বিড়াল যারা পালে তারা কিন্তু বলতে পারবে মানে বিড়ালের মায়া কতটা মারাত্মক। তো দেখতেই পাচ্ছ কি আরামসে ওরা ঘুমাইতেছে। এদিকে আমার রান্না বান্না শেষ, আমি রুমে চলে আসলাম। আর দেখি দেখো কেমন বৃষ্টি শুরু হয়েছে, মানে রোদের মধ্যে বৃষ্টি হইতেছে। এটা কোনো কথা হইলো? এখন তোমরাই বলো। তো তোমরা বলবা যে আপু আপনি কি শুধু এই একটা তরকারি রান্না করছেন? না, গরুর ভুঁড়িও ছিল, সাথে টমেটো দিয়ে ডালও ছিল। তা এখন বলবেন যে এই সিজনে টমেটো দিয়ে ডাল, মানে টমেটো কোথায় পাইছেন, পাকা টমেটো, কত কথাই থাকতে পারে। তো ফ্রিজের মধ্যে রেখে দিছিলাম টমেটোগুলো। তো রান্না বান্না শেষ করে আমি আর আমার আম্মু যাচ্ছি আমার এক মামার বাসায়। তো মামি নাকি খুব অসুস্থ, এই কারণে আম্মু বলতেছে যে চলো গিয়ে দেখে আসি কি অবস্থা, এই কারণে যাচ্ছিলাম। আর যাওয়ার পথে কি আর বলবো, মানে এত সুন্দর রাস্তার পাশে দুই পাশে ধান ক্ষেত, মানে দেখে তো ভীষণ ভালো লাগতেছিল। এখনো ধান হয়নি, ধান হবে, মাত্র ছোট ছোট গাছ হয়েছে। আর গ্রামের পাশ দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর রাস্তা, যা দেখেই যার মন খারাপ থাকবে তারও মন ভালো হয়ে যাবে। এরকম নিরিবিলি এত সবুজ চারিদিকে, তারপর হচ্ছে ইটের রাস্তা, মানে দেখে তো আমার ভীষণ ভালো লাগতেছিল। মাঝে মাঝে এরকম রাস্তাঘাটে যখন ঘুরতে বের হই, কিছু কিছু দৃশ্য দেখলে যায় একদম মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো অনেকে আছো যে ঢাকায় থাকো, তারপর অনেকে আছো প্রবাসে থাকো, তারা কিন্তু অনেকজন কিন্তু মিস করো গ্রাম অঞ্চলটা, ভীষণ মিস করো। আসলে অনেকে বলে শহরে শান্তি, অনেকে বলে গ্রামে শান্তি। আসলে যে যেখানে থাকে সেখানেই শান্তি, তবে মানিয়ে নিতে পারলে সবকিছুই সুন্দর। আর আকাশটা এত পরিমাণ সুন্দর লাগতেছিল, আমার তো মনে হচ্ছে আমি পাখি হয়ে আকাশে উড়ে বেড়াই, এতটাই ভালো লাগতেছিল। তো দেখতেই পাচ্ছ, তো আমরা এখানে রিক্সার মধ্যে উঠে গেলাম অটো থেকে নেমে। আর আকাশটা দেখে মনে হচ্ছে যে কেউ তুলা বা কোনো রং তুলি দিয়ে কেউ কিছু এঁকে রাখছে, এতটাই সুন্দর লাগতেছিল। আসলে আল্লাহ তাআলার প্রশংসার শেষ নাই, যে আল্লাহ তাআলা যে দুনিয়ার মধ্যে দেখার জন্য কত কিছু যে সৃষ্টি করছে, যা বলার মতো। আসলে সৌন্দর্য কিছু দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে, ওয়াও, নাইস, ফাটাফাটি, জোস, এই সমস্ত কোনো কথা না বলে আমাদের উচিত সুন্দর করে আল্লাহর শুকরিয়া আদায় করা, মাশাআল্লাহ বলা। তো দেখতেই পাচ্ছ কতগুলো হাঁস একসাথে। এখন শুধু সবাই বলবা আপু আপনি শুধু হাঁসের ভিডিও আপলোড করেন কেন? আসলে তোমরা যদি গ্রামে থাকো আর তোমরা যদি সামনাসামনি জিনিসটা উপভোগ করতে পারো তাহলে বুঝবা মানে এই জিনিসটা কতটা শান্তি লাগে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আসলে ফোনের ক্যামেরা থেকে বাস্তবে যে কতটা ভালো লাগে দেখতে এরকম দৃশ্য যা তোমরা বুঝবেই না। তো দেখতেই পাচ্ছ মানে হাঁসগুলো লাফায় লাফায় যাচ্ছে, সাঁতার কাটতেছে। মানে আমি ভিডিও না করে পারলামই না। বিকালের ঝলমল রোদের মধ্যে তারা একসাথে দাঁড়িয়েছিল, তো আমাকে দেখে একদম সবগুলা পালাই গেছে। তো দেখলাম রাস্তার পাশে কি সুন্দর লাউ গাছের টাল, শুধুমাত্র একটা লাউ হইছে। তা আমি আর নিচে যেতে পারিনি, কারণ তোমরা কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছিলে আমি বলছিলাম যে আমার অনেকদিন আগে আমার পা ভেঙে গেছিলো, এই কারণে আমি উঁচা নিচা জায়গা থেকে নামতে পারি না, কারণ আমার কাছে ভয় লাগে। এই কারণে আমি আর সেখানে নিচে নামলাম না, লাউটা তুলতে পারিনি। কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ মানে গ্রামের দৃশ্যগুলো এতটাই ভালো লাগতেছিল যা বলার মতো। মানে সামনাসামনি থাকলে সবুজ জিনিসের দিকে তাকিয়ে থাকলেও কিন্তু চোখের মধ্যে একটা আলাদা শান্তি ফিল হয়, খুব ভালো লাগে। তারপর রাস্তার পাশে দেখলাম এত সুন্দর ফুল গাছ, যা আমি ফুলগুলো না তুলে পারলামই না। আচ্ছা তোমরা কমেন্টে জানাও তো এই ফুলগুলোর নাম কি, আমি না সত্যিই জানি না ফুলগুলোর নাম কি। আমার কাছে ফুলগুলো ভীষণ ভালো লাগতেছিল, সাদা কালার আর গোলাপি কালার একসাথে মিক্স করা। এই যে বললাম মানে আল্লাহ তাআলার প্রশংসার শেষ নেই। আল্লাহ তাআলা যে কত রকম কত কিছু বানিয়েছে এই দুনিয়াতে, মানে ভাবলে অনেক কিছু। তো আমরা মামার বাসায় চলে আসলাম মামিকে দেখতে। তো মামি হঠাৎ করে বলতেছে যে যাও পাখিগুলোর সাথে একটু দেখা করে আসো। মানে একটা টিয়া পাখি আছে, টিয়া পাখিটা কথা বলে, এটা সেটা নাকি বলে। কিন্তু আমি অনেকক্ষণ আমি খাঁচার সামনে দাঁড়িয়ে আছি, সবগুলো পাখি ভিডিও করতেছিলাম আর এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম এই টিয়াটার কথা শোনার জন্য। কিন্তু বেচারা আমাকে দেখে কি ভয় পাইছে নাকি আমি তাদের বাসায় বেড়াতে গেছি সেটা সে রাগ করছে, আমি সেটাই বুঝলাম না। মানে সে কথাই বলল না। তারপর দেখলাম ও বাবা রে, সে কাগজটাকে এমন ভাবে দাঁত দিয়ে কাটছে, মনে হইতেছে একদম লাভ চিহ্ন কেউ কেটে রাখছে। আমি তো ভাবলাম হয়তো বা মামা বা মামি হয়তো বা এটা করছে। আমরা বলতেছি যে পলিথিন কি তুমি এভাবে কেটে রাখছো? পরে মামি বলতেছে যে না, টিয়া পাখি নিজে নিজে এভাবে লাভ সিস্টেমের করে কেটে রাখছে। তারপর অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম যে তার একটু কথা শুনবো, মানে সে নাকি সারাক্ষণ বকবক করতে থাকে, এটা সেটা বলে, কিন্তু বেচারা কথাই বললো না, কেন বললো না সেটাই জানি না। তো দেখতেই পাচ্ছ দুইটা শালিক পাখি একসাথে ধানের ক্ষেতের পাশে হাঁটতেছিল।
তো আমরা মামিদের বাসা থেকে মামিকে দেখে ওখান থেকে খাওয়া দাওয়া করে তো বাড়ি চলে আসার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো বাড়ি আসার পথে মানে একদম আমাদের এলাকার কাছাকাছি চলে আসছি, তো দেখলাম এক পাশে অনেকগুলো ধান হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম বাতাসের মধ্যে হেলে দুলে বেড়াচ্ছে, মানে এত পরিমাণ সুন্দর লাগতেছিল যা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এখন অনেকে বলবা যে আপনি শুধু এই জায়গাটার মধ্যে ভিডিও করেন, শুধু ধান ক্ষেতের ভিডিও করেন, মানে কি? তো কিছুই না, আমার কাছে ভালো লাগে। আল্লাহ হাফিজ।